গল্পের নাম যে ভাবছে সে আমি। আমি এই কথাগুলো লিখছি কারণ আমি নিশ্চিত নই আমি সত্যিই আছি কিনা। ঘড়িতে সময় বদলায়, কিন্তু আমার মনে হয় আমি একই মুহূর্তে আটকে আছি। আজ সকালে আয়নায় তাকিয়ে দেখি আমার চোখের নিচে ক্লান্তি, কিন্তু আমি তো ঘুমিয়েছিলাম। হঠাৎ মাথার ভেতর একটা চিন্তা আসে, এই ভাবনাটা কি আমার? চারপাশের মানুষজন আমাকে আমার নামেই ডাকে, কিন্তু নামটা শুনলে মনে হয় ওটা অন্য কারো। এক সময় খেয়াল করি আমি কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, সবকিছু আপনা আপনি হচ্ছে। হাত উঠছে, কথা বেরোচ্ছে, আমি শুধু দেখছি। রাতে ঘুমাতে গেলে মনে হয় কেউ আমার মাথার ভেতরে বসে আছে। সে কিছু বলে না, শুধু ভাবছে, আর সেই ভাবনাগুলোই আমি ভেবে ফেলছি। আজ বুঝলাম আমি আর আমি নই, আমি একটা জায়গা যেখানে কেউ এসে বসে আছে। এই লেখাটা যদি তুমি পড়ো, একবার ভেবে দেখো, এই ভাবনাটা কি সত্যিই তোমার?